না, বরবাদ হয়ে গেলাম, টিকিট পাইলাম না।
দাঁড়ান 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 দাঁড়ান, আবার আবার দাঁড়ান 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 দাঁড়ান।
আচ্ছা, নাটক টিকিট আছে না?
এই অনেকক্ষণ যাবত আমরা এই অপেক্ষা করতেছি, টিকিট পাইলাম না।
কিসে এত আক্ষেপ কেন আপনার? এত আক্ষেপ কেন?
ভাই আমরা বাইরে থাকি, বিদেশে থাকি, এই দেখছেন মোটা মোটা ছাত্র ছাত্রটা, কিন্তু টিকিট পাইলাম না।
কেন টিকিট পাননি কেন?
হাউসফুল বলতেছে,
আরো তো শো আছে, সেইগুলো
আরো শো আছে, আমরা দেখার জন্য এটি আসছিলাম বাড়ি থেকে ইয়া করে।
বাকি শোগুলো কি টিকিট সোল্ড আউট হয়ে গেছে?
হ্যাঁ, ওই দাগি ওইটারও নাই, সাড়ে আটটা, আমগো এত তো ইয়া করা যাবে না এই আর কি।
এখন কি করবেন? অন্য কোনো হলে যাবেন কিনা?
না, এখন অন্য কোনো হলে যাব না ইনশাল্লাহ, কালকের জন্য আবার ইয়া করতেছি, টিকিট নিয়ে যাব হয়তো পাইলে, এই আর কি।
আপনি কোন দেশে থাকেন?
আমি কুয়েতে থাকি।
কুয়েতে বাংলাদেশের ছবি দেখেন?
আর কি
হ্যাঁ,
লাস্ট কোন ছবি দেখছেন?
আমি গত বছর এখানে এসেই দেখে গেছিলাম ইয়া ছবি, পাঠা ইয়া বাংলা ছবি কি সুরঙ্গ, সুরঙ্গ, তারপর আরেকটা কি ছবি জানি দেখছিলাম ইয়ার ওই,
আচ্ছা
প্রিয়তমা, প্রিয়তমা,
হ্যাঁ প্রিয়তমা। হ্যাঁ,
প্রিয়তমা সুরঙ্গের মধ্যে কোনটা ভালো লাগছিল?
সুরঙ্গ মোটামুটি ভালো হয়েছে, আরেক একজনের বউ আরেকজনের লইয়া যায় আর কি।
এটা তো প্রবাসী জীবনের কাহিনী ছিল। আপনাদের কারোর সাথে এরকম ঘটেছিল কিনা?
না, আমগো ঘটে নাই, ঘটার সম্ভাবনা নাই, আমগো বয়স হয়ে গেছে।
এখন এই যে আপনার যে বন্ধু বান্ধবরা আসছেন বা আপনার কাছের মানুষগুলো আসছে যে সিনেমা দেখতে পাচ্ছেন না, হতাশা।
না, এরকম কোনো হতাশা নাই, নেক্সটে দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আপনাদের একটা সময় তো বিভিন্ন সিনেমা হাউসফুল ছিল, শো পেতেন না, এখন যেরকম হচ্ছে কেমন লাগছে বাংলা সিনেমা যে একটা জোয়ার,
না না, এরকম ইয়েটা খুব ভালো লাগছে, ইয়া করে খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলা সিনেমা আবার জোয়ার শুরু হয়েছে, এরকম প্রত্যাশা করেন কিনা সবসময়?
ইনশাল্লাহ সবসময় যেন ভালো ছবি মুভি দিতে পারে এরা, এটাই আমার চাওয়া।
আচ্ছা, আপনি যেদিকে থাকেন কুয়েতে, ওদিকে আসলে বাংলা ছবি নিয়ে মানুষ কি বলে?
ওইখানে বাংলা ছবির একটা বেশি একটা ইয়া নাই, তারপরেও সিনেমাতে মাঝে মাঝে চলে।
হ্যাঁ, আমি তাই জানি যে মাঝে মাঝে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে চলে।
তখন কি দেখতে যান আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পাই।
আচ্ছা, লাস্ট কি ছবি দেখছিলেন মনে আছে?
না, মনে নেই।
ঠিক আছে।